Morning guys, welcome back to my channel Keya style. তোমাদের সবাইকে আমার চ্যানেলে হচ্ছে স্বাগত। আর দেখো আজ ওয়েদারটা সত্যি খুব সুন্দর, কারণ হচ্ছে হালকা হালকা তোমার আহ রোদ টোদও উঠেছে, অতটা ঠান্ডাও নেই। সকালবেলা একটু ঠান্ডা পড়েছিল, কিন্তু এখন বেশ ভালোই রোদ উঠেছে। আর কালকে আমি এত জামা কাপড় কেচেছি, কারণ আজকে যদি রোদ না উঠতো তাহলে পুরো মুশকিলে পড়ে যেতাম। আরো জামা কাপড় আছে, কারণ যেহেতু হচ্ছে ঘুরতে গেছিলাম তো জামা কাপড় আরো মানে বাচ্চাদের আছে, তারপরে আমরা যে জ্যাকেট সোয়েটার পরেছিলাম সেগুলো, গায়ে চাদর দিয়েছিলাম সেগুলো, মানে প্রচুর জামা। তো যাই হোক, এখন হচ্ছে আমি সকালে কাজকর্ম সব করে নিলাম। আর আজকে সিটটা হচ্ছে চেঞ্জ করেছি, এটা পেতেছি। এসির বালিশের ওষার, তারপরে কোলবালিশের ওষার সব একদম চেঞ্জ টেঞ্জ করে দিয়েছি, কারণ আসার পরে আর মানে ঘুরে থেকে আসার পরে আর কোনো চেঞ্জ টেঞ্জ করা হয়নি। তো আজকে একদম সব পরিপাটি করে দিলাম। আবার মানে চেঞ্জ করা মানে আবার নতুন করে কোনো কিছু বাড়ানো কাপড় কাচার জন্য, তো তাই আরো কাপড় জমেছে আজকে একদম ফিটফাট। আর এখানে দেখো ডুবু খেলনা, এগুলো সবও খেলছে, কিন্তু এখন হচ্ছে ও খাওয়া দাওয়া করছে, তাই হচ্ছে তোমার খেলনা খেলছে। আর অনিমেষ এখনই বাড়াবে খেয়ে দিয়ে, আমার রান্নাবাড়ি সব কমপ্লিট হয়ে গেছে, ওকে এখন দেবো খেতে। আমার সকালে কাজকর্ম একদম যতটুকু পেরেছি ততটুকু একদম কমপ্লিট করে দিয়েছি। এখন অনিমেষকে খেতে দিয়ে আমিও একটু খেয়ে নিব, কারণ ও চলে গেলে আমার আর সকালে খাওয়াটা হয় না। তবে যে এখন খাবো তখন খাবো, এই কাজটা করে নি ওই কাজ করে নি, এই জন্য আর কি হয় না। তো আর ওর সাথে আমরা তিনজন বসে পড়বো একবারে খেতে, তারপরে আমি বাকি কাজগুলো সারবো। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো আর এনজয় করো। আমাদের বাড়িতে এত কাপড়, মানে তারে জায়গা থাকে না। এই দেখো আমি দেখাচ্ছি, এই দেখো ভর্তি কাপড়, কিন্তু কোথাও একটু যদি রোদের সীমানা থাকে আর কি, দেখো একটা তার যদি খালি থাকে, প্রত্যেকটা তারে হচ্ছে কাপড় আর কাপড়। এই তো আমাদের মাসের সদাই বাজার হচ্ছে চলে আসলো। এই মাসে অনেকটাই দেরিতে এসেছে, কারণ আমরা ছিলাম না যেহেতু।
আসেনি আসেনি সদাই বাজার প্রচন্ড ভিড়, কোনো রকম এটা রিকোয়েস্ট করে আগে নিয়ে আসলাম।
হ্যাঁ কেন কেন এ হে
আর একটা দিন ওয়েট করো, রবিবার দিন চলে যাবো।
কি দেখাচ্ছ দেখি আমাকে? কি? ও এগুলো এগুলো তুমি দেখে নিয়েছো চোখে। এই দেখো এখানে হচ্ছে এক হচ্ছে ব্যাগ
পরে গিয়ে লুকিয়ে খেয়ে নি।
পুরো কুরকুরে নিয়ে এসেছে এক ব্যাগ, কারণ আজকে হচ্ছে আমার শাশুড়ির হচ্ছে মিটিং আছে, আহ দুটোর দিকে মিটিং করবে, তো তার জন্য যে এখানে সব টিফিন টিফিন রাখা হয়েছে।
জন্মদিন, শাশুড়ির জন্মদিন।
এবার Duggur দেখে নিয়েছে, বেশ বলে খুব খিদে পেয়েছে। এখন হচ্ছে পাপা মানে Duggur পাপা যাবে হচ্ছে অফিসে, তাই হচ্ছে এখানে রাখা, কারণ ও খুব বুঝে যায়, একটু রেডি টেডি হলেই ব্যাস বুঝে যায় যে দিদুন বাড়ি যাচ্ছে। পাপা সকালে উঠেই রেডি হয়ে খাওয়া দাওয়া করে দিদুন বাড়ি যায় ওর মতে। কালকে সেটা লাইটিংটা করেছিলাম, এটা ওই বক্সে রেখে দিব, তাই তো? তো রান্নাবাড়ি কাজকর্ম পুরো একদম ফিনিশ, আর তার সাথে সাথে আমার রান্নাঘরও পুরো একবারে পরিষ্কার করে নিয়েছি যাতে আর কোনো থাকে। এবার আমি করব হচ্ছে Dugguকে খাওয়াচ্ছি। আর এবার আমি যেটা করব সেটা ভাবলাম যে এমনিতেই তো আমি সময় পাই না, ভাবলাম যে এমনিতে শীতের কাপড় সব বেরিয়ে গেছে আর গরমের কাপড় ওঠাতে হবে, তাই একটু আলমারিটা পরিষ্কার করে নিই। তো আলমারিটার যা পরিস্থিতি, মানে কি বলবো, একটা নিতে গিয়ে পরে দেখো অবস্থা আলমারির।
তো দেখো গুছালে সবকিছুরই জায়গা হয়ে যায়। দেখো কত সুন্দর করে সাজিয়েছি, আমার তো খুব ভালো লাগছে। এরকমই ফাঁকা যাতে আমি মানে মনে হয় এরকমই যাতে ফাঁকা সারা জীবন থাকে, কিন্তু দেখবা দু এক সপ্তাহের মধ্যে আবার অগোছালো হয়ে যাবে। এতগুলো যে ব্যাগ দেখছো এখানটা, এটার মধ্যে হচ্ছে সব তোমার গরমের জামা কাপড় আছে আমার Duggur আর অনিমেষের। আর এখানে হচ্ছে তোমার আমি যেগুলো মানে পার্টি ওয়্যার টাইপ যে কিছু হয় সেগুলো সব এখানটায় আছে। আর এখানে হচ্ছে আমারই সব আছে, প্যান্ট শার্ট চুড়িদার টপ এগুলো। আর এই জায়গায় হচ্ছে তোমার কোট টোট আছে, মানে এরকম করে সবকিছু গুছিয়েছি। তো আজকে ব্লগটা এটুকুই রাখছি। এবার হচ্ছে Dugguকে ঘুম পাড়ানোর টাইম হয়ে গেল, কারণ ঘড়িতে বাজে হচ্ছে তোমার একটা, একটা পনেরো। তো যাই হোক, আজকের ব্লগটা এটুকুই রাখছি। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই বাই।